হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি কিন্তু আবারও একটি নতুন free fire ID collection video নিয়ে চলে আসলাম। তো গাইস, যারা এই অ্যাকাউন্টটি নিতে চান, আমার ইউটিউবের বায়োতে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আছে, এবং ইউটিউবের কমেন্ট সেকশনে আপনারা যে ভিডিওটি এখন দেখতেছেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, imo নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কন্ট্যাক্ট করবেন। এবং গাইস, সামনে কিন্তু ঈদ আসতেছে, এখন আমি কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলে কম দামে আইডি কালেকশন ভিডিও আপলোড করব। I mean ভালো ভালো আইডি কালেকশন যেগুলো কম দামে আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা আইডিগুলো কিনতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চান অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন। ইনবক্সে বলতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমি আপনাদেরকে আমার গ্রুপে অ্যাড করে নিব। তো গাইস, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আমি কিন্তু আপনাদেরকে 500 টাকা করে ডিসকাউন্ট দিব প্রত্যেকটি অ্যাকাউন্টে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা কিন্তু আমার নিউ চ্যানেল। তো গাইস, আপনারা কত টাকার ভিতরে আইডি কিনতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদের বাজেট অনুযায়ী আইডি কালেকশন ভিডিও নিয়ে চলে আসবো। এবং যদি কেউ আইডি সেল করতে চান তারাও সেল করতে পারবেন। তো যারা আইডি সেল করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে আপনাদের অ্যাকাউন্টের ভিডিওগুলো দিবেন, আমি আপনাদের অ্যাকাউন্টগুলো কিনে নিব, সমস্যা নাই। আরেকটি কথা গাইস, আপনারা ফুল ভিডিওটি দেখেন, আমি আপনাদেরকে আরেকটি কথা বলি। আর যারা অনলাইন থেকে আইডি কিনতে গিয়ে স্ক্যামের শিকার হন, তারা কিন্তু আপনাদের নিজেদের ভুলের জন্য অনলাইন থেকে আইডি কিনতে গিয়ে স্ক্যামের শিকার হন। ফার্স্ট অফ অল, অনলাইন থেকে আইডি কিনতে হলে অবশ্যই যার থেকে আইডি কিনবেন তার এনআইডি কার্ডটা নিয়ে নেবেন। এনআইডি কার্ড তো নেবেন, প্লাস তার সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, দেখবেন যে এনআইডি কার্ডের সাথে তার ফেস মিল আছে কিনা। কারণ গাইজ, কখনো কোনো স্ক্যামার তার নিজের এনআইডি কার্ড এবং ভিডিও কল কখনো দিবে না। তো এটা অবশ্যই খেয়াল রাখবেন যে অনলাইন থেকে আইডি কিনতে হলে অবশ্যই এনআইডি কার্ড এবং ভিডিও কল দুইটাই করবেন। তো গাইজ, আপনারা যদি আমার থেকে আইডি কিনতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, imo নাম্বার দুইটা আমার ইউটিউবের বায়োতে লেখা আছে, প্লাস আমার ভিডিওর কমেন্ট সেকশনে আমার নাম্বার দিয়ে আছে। আরেকটি কথা গাইস, যদি আপনারা আমার থেকে আইডি কিনেন, আমি কিন্তু আপনাদের অ্যাকাউন্টের ফুল সিকিউরিটি দিয়ে থাকি। আর যেমন অনেকে কিন্তু আইডি কেনার পরে অনেকের আইডি ব্যাগ নিয়ে যায়, তো যদি আপনারা আমার থেকে আইডি কেনেন, আমি আইডিতে এমন সিকিউরিটি করে দিব, আইডি কখনো কেউ ব্যাক করতে পারবে না। যত বড় হ্যাকার হোক না কেন আপনাদের আইডি কখনো কেউ ব্যাক করতে পারবে না। তো গাইস, আপনারা ফুল ভিডিওটি এনজয় করুন। আমি বিদায় নিলাম, বাই বাই।